ঠাডাতে আপনার কি ক্ষতি হয়েছে? এই যে আমার মোটামুটি তিনটা ফ্যান গেছে, অফিসের দুইটা, ভিতরের একটা, তিনটা। এই যে যন্ত্রপাতি আইন না, এই যে ফ্যান, এই যে দেখা যায় এক দুই তিন, দুইটা এনো একটা ফিটিং করতেছে, তিনটা নাই। এখন যে টিভিটা দেখতেছেন এটা আমার একটা প্রতিবেশী টিভি, সিঙ্গের টিভি নাই। এবং আমার উপরের এই বিল্ডিং এ টোটাল 12টার মতো ফ্যান নাই, এবং এর সেট আপ বক্স নাই, এর ফ্যান নাই, এর অনু নাই, এর ওয়াইফাই নাই, এর টিভি নাই, এর ফ্রিজ নাই। মানে গতকালকের এই ঠাডাটা মানে আমার তো মনে হয়েছে শেষ জীবন। আমি কইতেছি ফ্যান নাই, আমার এক প্রতিবেশী কইতেছে মিয়া আমার তো বউ নাই। আমি কইছি মিয়া বউ নাই কি? পরে কইতেছে বউ সিল্লি দিয়া পুরাপুরি অজ্ঞান, আর এত বিকট শব্দ। তো এখন এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু ঠাডা ঠেকানোর জন্য কিন্তু ব্রিটিশদের কিছু পিলার গাড়া ছিল। এই পিলার কিন্তু আমাদের I love you বাঙালির সহযোগিতায় কোটি কোটি টাকা সেল করিয়া সব নিয়ে গেছে। এটা আমাদের বাঙালি, এই বাঙালির, মানে আমি বাঙালি হিসেবে বলছি, বাঙালির ব্লাড কিন্তু মারাত্মক খারাপ। হ্যাঁ, নিজের স্বজাতি খাবার খাবে, বিষ মিশায় দেয় খা, ওষুধ কিনতে যাবেন ভেজাল, বিদ্যুতের তার কিনতে যাবেন ভেজাল। আমি গেলাম বিদ্যুৎ সংশ্লিষ্ট বিষয়, মানে সোর্স ফিটিং করা আছে, কইতেছে তার, আপনি বিআরবি কিনবেন, বিজলি কিনবেন আর গজলি কিনবেন, সব 2 নম্বর মার্কেটে রেডি করা আছে, আপনার দাম কম, আপনার মাল আছে। তো সেটা বড় বিষয় না, ক্ষয়ক্ষতির যে পরিমাণ, মানে গতকালকে আমার সংশ্লিষ্ট এরিয়াতে এমন কোনো ঘর নাই যে তারে ঠাডা ভালোবাসা নাই। এখন এমন ভালোবাসা দিছে প্রত্যেকেরই দুইটা তিনটা ফ্যান, আর আমার দুইটা অফিসের ফ্যান, অফিস চলবে কিভাবে? মাস্ট বি লাগবে, ভিতরে আমি যেখানে ঘুমাই এনে লাগবে। আর আপনি কি করবেন? আপনার কিস্তি দিলেও নাহলে ঋণ নিলেও আপনার তো ফ্যান লাগবে। তো এমন ক্ষয়ক্ষতি যেন আর না হয়, না হয় এটা ঠেকাবেন কিভাবে? এটা তো হবেই, প্রাকৃতিক দুর্যোগ। তো একজন আমার পরামর্শ দিয়েছিল যে যখনই বিদ্যুৎ চলে যাবে, ঝড় বৃষ্টির আবার সাথে সাথে সব ফ্যানের সুইচ টুইচ বন্ধ করে রাখবেন। কিন্তু আমার দুঃখ হইলো, আমার একটা ফ্যান গেছে, এটার সুইচ বন্ধ আছে, তারপরও চলে গেছে। তাহলে তার এই কথার উপর ভিত্তিটা আমার কি? বিদ্যুৎ তো ছিল না। রায়হান ভাই, আপনার কোনো পরামর্শ আছে?
আমি অনুভূতি আলাপ করতাম না।
আচ্ছা, উনি এই আলাপ করতেছেন, উনি ব্যস্ত। এখন আমার একজন পরামর্শ দিয়েছেন, ভাই এগুলো বন্ধ রাখো। তাই আমার তো আমার যে এই যেখানে আমি বসা, এখান থেকে, এই যে যেখান থেকে বসে আপনাদের সাথে কথা বলি, এখন গোসল করি নাই। বিদ্যুৎ গেছিল গত রাত্রে 11টায়, দিনের 1টায় ঠিক করছি, এখন পর্যন্ত দৌড়ের উপরে আছি। তো ওই পাশে যেটা, এটা তো নাই উপরেরটা, এই পাশেরটাও গেছে, ওই পাশেরটার সুইচ বন্ধ ছিল। মানে আমার দুঃখ হইলো, আমার যে বুঝাইছিল যে ভাই সব সুইচ বন্ধ রাখবা, ঠিক আছে সব সুইচ, এইটি আমার সরাসরি অফিসে যেটা সোজা ওপর এটা গেছে, ভিতরেরটা গেছে, তো ভিতরেরটা দুইটা সুইচ ওপেন ছিল, আমি মাইনে নিলাম অপরাধ আমার, কিন্তু পাশেরটার তো সুইচ বন্ধ ছিল। এখন তাহলে তার যুক্তিও তো ফেল।
তো কি করে বাঁচবে? বাঁচার উপায় নাই যদি আল্লাহ না বাঁচায়। আপনারা কোনো নেতা কিন্তু বাঁচাইতো না ঠাডার থেকে। আপনারা তো বিভিন্ন নেতার পিছিয়ে দৌড়েন, অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ। হ্যাঁ, আমরা নেতা ঠাডাতে বাঁচাইতে পারবো, বাঁচাইতো না, বিপদতে বাঁচাইতে পারবো, বাঁচাইতো না, অক্সিজেন দিতে পারবো, দিতে পারতো না। কে পারবে সবকিছু? আল্লাহ। ধরান গোলামি করলে আল্লাহর করেন, কোনো ব্যক্তি প্রতিষ্ঠান দলের করেন না। যাই হোক, ঠাডা থেকে বাঁচার উপায় নাই, আল্লাহ বাঁচাইছে, কারো প্রাণহানি হয় নাই। কিন্তু জীবনে এই 37 বছরের জীবনে এই প্রথম এত বিকট শব্দ, আমার মনে হচ্ছে জানালা ভাঙ্গিয়া কাঁচ মাছ ভাঙ্গিয়া সব শেষ, আমি মনে নাই। অনেকের এই অবস্থা হয়েছে। যাই হোক, মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, ঠাডা থেকে নিরাপদ থাকুন।